ধারণ করি, প্রত্যেকে সহিষ্ণুতার সাথে এটাকে মোকাবেলা করব। এর আগেও আমরা ইলেকশন করেছিলাম দুই হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদের ইলেকশন করেছি, যদিও সেখানে ভালো ফলাফল করেছিলাম, কিন্তু তারা আমাকে হতে দেয়নি। আমরা ধৈর্য ধারণ করেছি, জনগণকে বুঝ দিয়েছি যে আমরা মাঠে আছি, থাকবো ইনশাল্লাহ। এক্ষেত্রে আমাদের বিজয় পরাজয় আল্লাহ তাআলার হাতে। আমরা মনে করি যে জামাত ইসলামী এদেশের একটি শান্তিকামী রাজনৈতিক দল। সকল ফেসিবাদের বিরুদ্ধে জামাত ইসলামীর অবস্থান হলো অনড়। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে জামাত ইসলামী এই চুয়ান্ন বছরে যে ভূমিকা রেখেছে, আমরা মনে করি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পণ্ডিত, মজুর, তাঁতি, চাষি, কৃষক, ছাত্র জনতা সবাই মিলে জামাত ইসলামীকে তারা পছন্দ করবে। যেহেতু জামাত ইসলামী ফেসিবাদের বিরুদ্ধে, সকল প্রকার সন্ত্রাসীর বিরুদ্ধে সংগ্রাম করে আসছে এবং লড়াই চালিয়ে যাচ্ছে।